চলবে না, ধর্মের ভিত্তিতে কোনো ভাগ চলবে না। আমাদের চাই উন্নয়ন, আমাদের চাই রুটি, আমাদের চাই বাসরা ন্যায় বিচার পায়, যেন সরকারের দ্বারা চাপানো আইন যেন আমাদেরকে ফিরিয়ে দেয়। আমরা যে অধিকার নিয়ে আমাদের এই ভারতীয় গণতন্ত্র বা ভারত দেশটি গঠিত হয়েছে, এই অধিকারগুলো আমাদের নাগরিকদেরকে ফিরিয়ে দেওয়া হোক। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
শিবপ্রসাদ পতি মহাশয়কে আইনজীবী দেবাশিস কর আপনাদের সামনে দু একটা সংবিধানের আলো কথা দিয়েছেন আপনাদের কাছে, আমি দু একটা কথা আলোচনা করছি। আমাদের এই সংবিধানে যে মৌলিক অধিকারগুলি প্রদান করা হয়েছে, সাম্যবাদের দিকে লক্ষ্য রেখে সমান অধিকারের প্রদান করবে, এটা সংবিধানে উল্লেখ আছে। বিশেষ স্বাধীনতার অধিকারের কথা উল্লেখ আছে। যে স্বাধীনতা বিভাজনের রাজনীতিতে ওনারা এই স্বাধীনতাকে খর্ব করার চেষ্টা করছেন। শোষণের বিরুদ্ধে অধিকার, এই অধিকার আমাদের সংবিধান দিয়েছেন প্রতিটি নাগরিককে। কেউ যাতে কেউ কোনো
প্রতিযোগিতা না, ভারতবর্ষের গণতান্ত্রিক কাঠামোর উপর আঘাত আসছে, সাংবিধানিক কাঠামোর উপর আঘাত আসছে। আপনারা দেখেছেন আইন আদালত এরা কেউ মানে না। এরা পার্লামেন্টে বিরোধীদের কণ্ঠকে রোধ করে ভারতবর্ষের সংবিধান চেঞ্জ করছে। সেখানে 145 থেকে 150 জন সংসদকে বিনা কারণে সেখান থেকে বহিষ্কার করা হলো এবং তারপরে তারা ধর্মের বেড়া জালে গোটা ভারতবর্ষের মানুষকে আফিং খাওয়ানোর চেষ্টা করছে। কেউ গীতা পাঠ করছেন, কেউ চণ্ডী পাঠ করছেন, কেউ রাম মন্দির বানাচ্ছেন, কেউ জগন্নাথ মন্দির বানাচ্ছেন। ভারতবর্ষের মানুষের পেটে ভাত দরকার, কর্মের সংস্থা দরকার, উন্নয়ন দরকার, তার থেকে দৃষ্টি ঘোরাবার চেষ্টা করছেন এবং ভারতবর্ষের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর উপর আঘাত আনার চেষ্টা চলছে। আমরা তাই আজকে বাবা সাহেব আম্বেদকর, যিনি এই সংবিধানের রচয়িতা, প্রধান ভূমিকা নিয়েছিলেন, আমরা তাই তার মূর্তির পাদদেশে সংবিধানকে বাঁচিয়ে রাখার লড়াই, গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার লড়াইয়ে আমরা আজকে দায়বদ্ধ। তাই এখানে আমরা এসে সংবিধান পাঠ।
বিরোধীরা কটাক্ষ করছে আপনাদের এই সংবিধান পাঠকে।
দেখুন, বিরোধীদের তো কাজই, যারা সংবিধান মানে না, আইন আদালত মানে না, গণতন্ত্র মানে না, তারা তো গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য কংগ্রেস লড়বে, তাদের তো আপত্তি হওয়া স্বাভাবিক। আমরা ভারতবর্ষের বুকে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলাম, 18 বছরের ভোটারদের ভোটাধিকার দিয়েছিলাম, সমস্ত কিছু আইন প্রণয়ন করে সংবিধানকে বলিষ্ঠ পদক্ষেপ নেওয়ার জন্য রেডি করেছিলাম। তার উপর যারা আঘাত আনবে তাদের স্বভাবতই এই কর্মসূচি তাদের ভালো লাগবে না।
রানা অধিকারী, গোপাল মুখার্জি, জয়দীপ বোস, অঙ্কিতা দাস, পানিলা পারভিন, শেখ নাজিম, রেশম পারভিন, সোমনাথ চ্যাটার্জি।
বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম, বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম। সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম, সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম, বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম, বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম। সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম, সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকর লাও প্রণাম। আজকে আমাদের এখানে সংবিধান পাঠ করবেন এবং তার সাথে সাথে আমি।
ও দেবাশিস কর আপনাদের কাছে আজকে
Social, economic and political, liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity,
social, economic and political, liberty of thought, expression, belief, and worship, and opportunity,
and to promote among them all fraternity, assuring the dignity of the individual
among them all fraternity, assuring the dignity of the individual
and the unity and integrity of the nation.
and the unity
49. আচ্ছা আচ্ছা, আমরা ভারতের জনগণ।
বিহারি, পাঞ্জাবি, খ্রিস্টান নিজ নিজ যে সংস্কৃতি আছে এবং শিক্ষা আছে তা সংবিধান আমাদের প্রদান করেছেন এবং রাষ্ট্রকে তার নজর রাখতে বলেছেন, কিন্তু রাষ্ট্র এদিকেও নজর দিতে ব্যর্থ হচ্ছেন। আর আমাদের সংবিধান প্রদান করেছেন প্রত্যেকটা নাগরিককে। আমরা দেখেছি কি বুলডোজার রাজ চলছে রাস্তাঘাটে, কিন্তু বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিচ্ছেন। কোর্টের অর্ডার ছাড়া, আদালতের অর্ডার ছাড়া সংবিধানকে পাশে রেখে বুলডোজার চলছে, এর আমরা বিরোধিতা করছি। সংবিধানের প্রতিকারের অধিকার, সংবিধান।